লাল লঙ্কার মতো তুমি বিশাল ঝাল, একটুতেই তুমি রেগে হয়ে যাও লাল। একটু একটু কথা থেকে শুরু হয় ভালোবাসা, আস্তে আস্তে গভীর হয় এই ভালোবাসা। অল্প অল্প মেঘ থেকে ঝরে পড়ে বৃষ্টি, সেই বৃষ্টি থেকে হয়েছে প্রেমের সৃষ্টি। তুমি যদি রাজি থাকো বিয়ে করব আমি কাল, ছাড়ব না শেষ অবধি আমি প্রেমের হাল। তুমি যদি আমার হও আমি হব তোমার, আমাদের ভালোবাসার হবে না হার। প্রেম নদীতে কাটবো সাঁতার যদি আসে জোয়ার, এভাবেই হয়ে যাব কষ্টের সীমা পার। আকাশে অনেক তারা, পারবে কি বেছে নিতে? একটিবার ভরসা করে রাখবে কি হাতটি হাতে? আমাদের ভালোবাসায় আছে অনেক জোর, আসবে খুব তাড়াতাড়ি প্রেমে ভরা ভোর। তুমি যদি চাও আমি সব করতে রাজি, কষ্টের মধ্যে শুধু একটিবার দেখিয়ে দাও তোমার আঁখি। এক কাপেই মিশবো দুজনে, তুমি আর আমি। আমাদের এই প্রেম জীবনে থাকবে না কোনো কমি। আমার সাথে প্রেম করলে কিনে দেব চুড়ি, তুমি আমার হৃদয়ের মিষ্টি পরী। লাল নীল গোলাপ ফুল ফুটছে বনে, আমি তোমায় ভালোবাসি বলবো কানে কানে। আমায় একটু জায়গা দিও বন্ধু তোমার মনে, আবার জানি না দেখা হবে কবে কোনখানে। প্রথম প্রেমের হালকা হাওয়া গেল সব শুকিয়ে, আমার পাগল হৃদয় গেল যে হারিয়ে। কেন তুমি করছো রাগ, কি হয়েছে তোমার? একমাত্র হৃদয়ের টুকরো তুমি যে আমার। মন খারাপের সঙ্গী তুমি, তুমি আমার জান। তোমায় না পেলে সোনা হারাবে আমার জান।